নমস্কার, আমি Anjana Dey. আমি আপনাদের সাথে শেয়ার করছি আবার একটা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ভিডিও, যেটা পড়ছে আমাদের সোসাইটির মধ্যে আড়ামোড়। আড়ামোড়ে এই যে আমি দেখতেই পাচ্ছেন যেখানটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে 35 ফুটের মেন রাস্তাটা, যেটা আপ টু যাচ্ছে আপনার আড়ামোড়। এটা হচ্ছে আমাদের সোসাইটি প্রজেক্টটা। প্রজেক্টটা থাকছে আপনার তিনটে টাওয়ারের, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার টাওয়ারটা, যেটা অলরেডি হ্যান্ড ওভার। এটা হচ্ছে আমাদের G+7 এর প্রজেক্ট। এটা হচ্ছে আমাদের Manishika Enclave ফেজ 2টা, এটাও অলরেডি আমাদের সোল্ড আউট হয়ে গেছে। আপনারা আমার রাইট সাইডে দেখতে পাচ্ছেন এইটা আমাদের ওপেন স্পেস থাকছে, যেটা হচ্ছে ভিজিটার কার পার্কিং এর জন্য। আপনার বাড়িতে যদি কেউ গেস্ট আসেন, এখানে গাড়ি রাখার ব্যবস্থা করা হয়েছে। আমি শেয়ার করছি আপনাদের সাথে মনীষিকা এনক্লেভের ফেজ 3 এর ভিডিওটা। এটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন, হ্যান্ডওভার হচ্ছে আমাদের 2025-এর ডিসেম্বরে। প্রজেক্টটা হচ্ছে আমাদের G+7 এর। আপনারা একবার দেখে নিন। আমি শেয়ার করছি আপনাদের সাথে আজকে একটা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ভিডিও, যেটা পড়ছে আপনার সোসাইটির মধ্যে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট, G+7 এর বিল্ডিং হবে। এটাতে আপনারা 2 BHK, 3 BHK আর 4 BHK flats available পেয়ে যাবেন। এই প্রজেক্ট যেহেতু সোসাইটির মধ্যে আছে, এই প্রজেক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন কমিউনিটি হল, জিম, বাচ্চাদের খেলার জায়গা, পুরো সোসাইটিটা আমাদের ওয়াইফাই জোন থাকছে। আর এই প্রজেক্টের মধ্যে আপনারা অনেক ইউএসপি পেয়ে যাবেন। তার মধ্যে আমি আপনাদের স্পেসিফিক কিছু বলে দিচ্ছি। আপনারা দেখবেন এখানে আমাদের ভিজিটার কার পার্কিং এর ব্যবস্থা করা আছে। সেকেন্ড হচ্ছে আমরা সিঁড়ি আর করিডোরে আপনার মার্বেলের কাজ করছি। তো এই প্রজেক্টে সাইট ভিজিট করার জন্য যদি কেউ আপনারা ইন্টারেস্টেড থাকেন, তাহলে নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার শো করছে, অবশ্যই কন্ট্যাক্ট করে সাইট ভিজিট করতে পারেন। আমাদের পিক আপ ড্রপেরও ব্যবস্থা আছে। ডোর ভিজিটের জন্য ইন্টারেস্টেড হলেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আরও যদি দুর্গাপুর প্রপার্টি রিলেটেড আপনারা কিছু ভিডিও দেখতে ইন্টারেস্টেড থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Anjana Dey, thank you.